Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর boutique channel থেকে। আমি মোহাম্মদ মামু। আজকে সম্পূর্ণ বাচ্চাদের কিছু কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। একেবারে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন যাবা। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six one four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে সোনামণিদের জন্য একেবারেই লেটেস্ট। এই যে পাকিস্তানের ফার্সি স্টাইলের কিন্তু গারারা থাকবে, এটা ফার্সি স্টাইলের গারারা। কাজের এগুলা দেখেন, একেবারে কিন্তু এগুলো কর্ষতার কাজ করা প্লাস নাক ফুল স্টোনের কাজ করা আছে। নিচে খুব সুন্দরভাবে দেখেন কিউট ভাবে কিন্তু ঝালর করা আছে। আর বাচ্চাদের পরলে কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো লাগবে। হাতাটাও কিন্তু কাজ করা বিয়াস। আর এগুলোর আমি দেখাই দিব মূল যেটা আকর্ষণ সেটা হচ্ছে সালোয়ারটা। এই যে ফার্সি স্টাইলের চমৎকার, একেবারেই লেটেস্ট। এটা কিন্তু ঘেরটা অনেক বড় হবে বাচ্চাদের তুলনায়, সামনে প্লাস পেছনে দুই পাশে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা খুবই সুন্দর, এই যে একেবারে সেম সেম দোপাট্টা, বিশাল আর কি, মোটামুটি বাচ্চাদের জন্য বিশাল বড়, একেবারেই কিন্তু লেটেস্ট সম্পূর্ণ ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের। এটা আমি কালার আছে চারটা, চারটা কালারই দেখে দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে জাম কলিজা কালার, হচ্ছে কলিজা কালার, একটা হবে গ্রিন কালার, বটল গ্রিন, হচ্ছে বটল গ্রিন, একটা হবে ম্যাজেন্ডা কালার। খুবই সুন্দর কিউট মার্শাল্লাহ, একেবারে বাচ্চাদের জন্য কিন্তু লেটেস্ট একটা ডিজাইন, চমৎকার লাগবে। সাইজ হবে আট বছর, ছয় বছর থেকে শুরু করে আট বছর নয় বছর বাচ্চারা, সরি নয় বছর না, এটা পাঁচ বছর থেকে শুরু করে সাত বছর বাচ্চারা পড়তে পারবে। চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। আর প্রাইস একেবারেই সীমিত থাকছে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ হলে এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু আরো অসাম, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর, একেবারে অল ওভার গর্জিয়াস, একেবারে দেখেন একেবারে জরির সুতো কাজ করা, প্লাস এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। নিচে যে খুব সুন্দরভাবে কিন্তু ঝালর করা আছে, চমৎকার। এগুলো যে কোনো বাচ্চাদের কিন্তু ভালো লাগবে, মাশাআল্লাহ কিউট লাগবে। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন ফার্সি গারারা প্যাটার্ন স্টাইলের, এই যে গারারা ঘেরটা কিন্তু অনেক বড় আছে, সামনে পেছনে দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, দুই পাশে কাজ হবে। এটারও সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা একটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে। এই এটার কালার হবে ছয়টা, আমি ছয়টা কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জামবেগুনি কালার, একটা হবে স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার। কাজের ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা হবে ম্যাজেন্ডা কালার, হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হবে সি গ্রিন কালার, হচ্ছে সি গ্রিন, একটা হবে মিষ্টি কালার, সরি এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, হচ্ছে মিষ্টি পিঙ্ক। একটা হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কিন্তু পাঁচ বছর থেকে শুরু করে আট বছর বাচ্চারা পড়তে পারবে, আট বছর নয় বছর বাচ্চারা পড়তে পারবে। আর এটারও প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেটেস্ট এই ফার্সি কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six one four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।